বানর ও ডাকাতের গল্প। এক ব্যক্তি একটি বানর পুষত। বানরটি অত্যন্ত চালাক ও বুদ্ধিমান ছিল। ওই লোকটি বানরটি দ্বারা গ্রামে গঞ্জে খেলা দেখিয়ে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে লোকটির সংসারের ভরণ পোষণ করত। একদিন খেলা দেখিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। যে পথ দিয়ে বাড়ি যাচ্ছিল সেই পথটি ছিল অত্যন্ত নীরব ও জনশূন্য পথ। এই পথে ডাকাতের আনাগোনা বেশি ছিল। লোকটি বানর নিয়ে যাওয়ার সময় হঠাৎ ডাকাত দল আক্রমণ করে। ভয়ে লোকটি চিৎকার করে দৌড়াতে থাকলো। কিছু দূর যেতেই ডাকাত দল তাকে ধরে ফেলে আর বানরটি গাছ বেয়ে উঠে ডালে বসে পড়ল। ডাকাত দল লোকটিকে ধরে নিয়ে একটি গাছের নিচে বসালো। লোকটি কান্না করতে লাগলো। বানরটি যে গাছে উঠল সেই গাছটি ছিল একটি ফল গাছ। বানরটি বুদ্ধি করে তার মালিককে বাঁচানোর জন্য গাছ থেকে ফল ছুঁড়ে মারতে থাকলো। ফলের আঘাতে ডাকাত দল মাটিতে লুটিয়ে পড়ল। এভাবে বানরটি তার মালিককে বাঁচালো। এমন সুন্দর সুন্দর ছোট ছোট গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।